টাঙ্গাইল সখিপুর তক্তারচালা বাজারে। আমাদের এই শোরুমটি হলো পাইকারি শোরুম। এখান থেকে চাইলে আপনারা সহজভাবে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করলে। আর আমাদের এই ভিডিওটি নিখুঁতভাবে না টেনে নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আমি ভালো আছি। শুনলাম যে ঈদের উপলক্ষে ধামাকা অফার দিবেন।
জি ভাই, ঈদ উপলক্ষে ধামাকা অফার আছে।
ধামাকা অফার।
জি ভাই, ধামাকা অফার।
ভাই ভাই স্ক্রিনে এটা কি দেখলাম, ডাইনিং টেবিল নাকি ভাই?
এটা হচ্ছে ডাইনিং টেবিল।
কয় চেয়ারের ভাই এটা?
এটা 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
6 চেয়ারের ডাইনিং টেবিল। ভাই ভাই এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
জি, 10 মিলি গ্লাস। এটা আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ভাই গ্লাসটা কতটুকু মোটা?
গ্লাসটা 10 মিলি।
10 মিলি গ্লাস ভাই।
জি ভাই, জি ভাই,
অসাধারণ ডিজাইনের ভিতর ভাই। চেয়ারগুলো তো ভাই অনেক সুন্দর ভাই,
জি ভাই, অনেক সুন্দর,
সম্পূর্ণ কি হাতে ডিজাইন করে না ভাই?
সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
ভাই এটার প্রাইস কত টাকা রাখছেন?
এটার প্রাইস হলো 28,000 টাকা। এখন যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে 2,000 টাকা ছাড় আছে, 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা। মাত্র 26,000 টাকায় ডাইনিং টেবিল, তাও 10 মিলি গ্লাস সহ এবং 6টি চেয়ার সহ অরিজিনাল আকাশমণি গাছের ডাইনিং টেবিল। ভাই পিছনে দেখলাম যে খাট ভাই, এটা কি ফুল বক্স খাট ভাই?
এটা একটা ফুল বক্স খাট। জি ভাই, ফুল বক্স খাট।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
জি, পাশিগুলো হলো 2 বাই 16।
পাশগুলো হলো 2 বাই 16।
জি ভাই, হাতে ডিজাইন করা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
ভাই এটা কি হাতে ডিজাইন করা? সম্পূর্ণ হাতে ডিজাইন করা। হ্যাঁ, কয় ইঞ্চির ভিতর ভাই এটা?
জি ভাই, এটা 2 ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা।
2 ইঞ্চির ভিতর, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর ডিজাইন করা।
জি ভাই, জি, এটার প্রাইস হলো 24,000 টাকা।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র 24,000 টাকা।
জি, ভিডিও দেখে কেউ আসলে 1,000 টাকা ডিসকাউন্ট আছে।
মানে সরাসরি কেউ ভিডিও দেখে আসলে মাত্র 1000 টাকা ডিসকাউন্ট রাখবেন, মাত্র 23,000 টাকা রাখবেন।
জি ভাই, মাত্র 23,000।
ভাই পিছনে তো দেখলাম যে আরেকটি কাঠ ভাই, ফোম কাটিং এর ভিতর ভাই,
জি, পিছন ফোম কাটিং এর ভিতরে আর একটা ফুল বক্স খাট।
এটা ফুল বক্স কাঠ ভাই।
জি ভাই, এটাও ফুল বক্স খাট।
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ভাই?
এটাও 2 ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা।
2 ইঞ্চির ভিতর এই হাতে ডিজাইন করা এবং কোথায় করা নকশা।
জি ভাই, খোদাই করা নকশা।
কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
জি, মাঝখানে আবার ডাবল ডাসা, মাঝখানে ডাবল ডাসা, প্রত্যেকটার মধ্যে মাঝখানে ডাবল ডাসা, 2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
মাঝখানে আবার ডাবল ডাসা না, প্রত্যেকটা কাঠের মাঝখানে ডাবল ডাসা থাকবে এবং 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর।
জি, এটার প্রাইস হলো 25,000 টাকা।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র 25,000 টাকা।
জি ভাই,
মাত্র 25,000 টাকায় আকাশমণি কাঠের ফুল বক্স কাঠ ভাই।
সরাসরি কেউ আসলে কিছু গোপন ডিসকাউন্ট আছে।
মানে সরাসরি কেউ ভিডিও দেখে আসলে কুপন ডিসকাউন্ট তো থাকবেই অবশ্যই। হ্যাঁ ভাই এই পাশে দেখলাম ওয়ার্ডরোব ভাই।
জি ভাই, জি ভাই, একটা ওয়ার্ডরোব।
ভাই এটা কি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 13,500।
মাত্র 13,500 টাকা।
জি ভাই,
মাত্র 13,500 টাকায় ওয়ার্ডরোব। ভাই পিছনে দেখলাম যে অসাধারণ একটি ওয়ার্ডরোব ভাই,
পিছনে জি, এটা ডিজাইন ছাড়া একটা ওয়ার্ডরোব, plain model, simple model,
সিম্পলের ভিতর, মানে এটা আমাদের কোনো ময়লা জমবে না ভাই।
এটার মধ্যে কোনো ময়লা জমবে না।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
জি ভাই,
মাত্র 13,000 টাকায় ওয়ার্ডরোব। ভাই এটা কি মডেল কাঠ ভাই?
এটা সিম্পল মডেলের একটা ফুল বক্স খাট।
সিম্পল মডেলের ভিতর ফুল বক্স কাঠ।
জি ভাই, এটা 6 feet by 7 feet, মাঝখানে ডাবল।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? 6 feet by 7 feet.
ডাসা, জি ডাবল করে মাঝখানে হাতে ডিজাইন করা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা, এক কাঠের ভিতর।
মাঝখানে ডাবল করা না ভাই? এগুলো কি হাতে ডিজাইন করছেন? সম্পূর্ণ হাতে ডিজাইন করা, মানে এক কাঠের ভিতর। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
জি ভাই।
মাত্র 23,000 টাকায় ফুল বক্স কাঠ। ভাই পিছনে দেখলাম যে আরেকটি কাঠ ভাই, এটা তো বার্নিশ ছাড়া ভাই,
জি, এটা বানিশ করা হয় না এখন, এটাও ফুল বক্স খাট।
মানে বার্নিশ ছাড়া রাখছেন, অনেক কাস্টমার দেখতে চায় তার জন্য,
যে বানিশ ছাড়া, জি অনেকেই দেখতে চায়, এই জন্য বানিশ ছাড়া রাখছি, কালার করে দেবো।
মানে কালার করে দিবেন না ভাই? এটা কি ফুল বক্স ভাই?
এটাও ফুল বক্স।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, আকাশমণি গাছের।
জি ভাই, আকাশমণি কাঠ।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি ভাই।
মাত্র 22,000 টাকায় ফুল বক্স আর দেখেন কত সুন্দর নিখুঁত ভাবে ডিজাইন করা থাকবে ভাই। এই পাশে দেখলাম আর কি অর্ডার ভাই।
জি, এই পাশে আরেকটা ওয়ার্ডরোব, এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ভাই এটা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
জি, ঈদ উপলক্ষে কিছু ছাড় আছে,
ঈদের উপলক্ষে কিছু ডিসকাউন্ট থাকবে, মানে কুপন ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে, গোপন ডিসকাউন্ট।
সরাসরি কেউ দোকানে আসলে কুপন ডিসকাউন্ট থাকবে ভাই।
জি, কুপন ডিসকাউন্ট।
পিছনে দেখলাম যে সোফা সেট ভাই, এটা কি কাঠের ভাই?
জি, সোফা সেট, এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এটা কয় সিটের ভাই?
এটা 5 সিট, 3টা টি টেবিল, 5 সিটের 3টা টি টেবিল, তিনটা।
5 সিটের। সাথে টি টেবিল থাকবে 3টা। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 17,000 টাকা।
মাত্র 17,000 টাকায় সোফা সেট।
জি ভাই।
মাত্র 17,000 টাকায় আকাশমণি কাঠের সোফা সেট এবং সাথে টি টেবিল থাকবে 3টা। ভাই এই পাশে তো অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই, রাজকীয় মডেলের ভাই,
জি, এই পাশে এটা, জি, এটা রাজকীয় মডেলের একটা ফুল বক্স খাট।
ফুল বক্স কাঠ না ভাই?
জি ভাই, ফুল বক্স খাট।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা মাঝখানে ডাবল ডাসা দেওয়া আছে, ডাবল ডাসা, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
ওরে ভাই রে ভাই, মাঝখানে আবার ডাবল রাসা ভাই, সম্পূর্ণ আকাশমণি গাছের, পাশে 2 বাই 16, মানে লেফট সাইড এবং এক সাইড 2 আড়াই 2 ইঞ্চির ভিতর হাতে ডিজাইন করা।
পাশিগুলো 2 বাই 16। জি ভাই, 2 ইঞ্চির ভিতর হাতে ডিজাইন করা।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
জি ভাই।
মাত্র 25,000 টাকায় ফুল বক্স কাঠ। ভাই পিছনে তো একটা আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, পিছনে এটা হচ্ছে সিম্পল মডেলের একটা ফুল বক্স।
সিম্পল মডেলের ভাই, এটা আসলের মতন লাগে ভাই।
জি জি, আতলের মতো,
ভাই এটাও কি ফুল বক্স?
এটাও ফুল বক্স।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, আকাশমণি গাছের।
জি ভাই, আকাশমণি গাছে।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি ভাই,
মাত্র 22,000 টাকায় ফুল বক্স কাঠ দিয়ে দিবেন
22,000 টাকা দিয়ে দেবো এই তো উপলক্ষে, ঈদের উপলক্ষে।
ঈদের উপলক্ষে। ভাই এই পাশে দেখলাম যে একটি সোফা সেট ভাই, বক্স সোফা না ভাই?
জি, এটা হচ্ছে একটা বক্স সোফা। জি,
টি টেবিল থাকবে কয়টা?
টি টেবিল থাকবে তিনটা।
টি টেবিল 3টা থাকবে।
জি, এটা 5 সিটের।
ভাই এটা কয় সিটের? 5 সিটের সোফা সেট।
জি, এটার প্রাইস হলো 18,000 টাকা।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র 18,000 টাকা।
জি ভাই।
মাত্র 18,000 টাকায় সোফা সেট, তা অরিজিনাল আকাশমণি গাছের। ভাই এই পাশে দেখলাম যে আরেকটি সোফা সেট ভাই,
জি, এটা হলো হাফ মিনিস্টার।
হাফ মিনিস্টার না?
জি ভাই, এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি কাঠের তৈরি ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের তৈরি। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি ভাই,
মাত্র 22,000 টাকায় সোফা সেট, সাথে টি টেবিল থাকবে 3টা।
তিনটা।
ভাই এই পাশে দেখলাম যে আধুনিক ডিজাইনের কাঠ,
আধুনিক ডিজাইনের একটা ফুল বক্স খাট।
এটা ফুল বক্স।
জি, এটাও ফুল বক্স।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 feet by 7 feet, 6 feet by 7 feet, মাঝখানে ডাবল ডাসা।
6 feet by 7 feet, মাঝখানে ডাবল আছে না, এবং হাতে ডিজাইন করা 2 ইঞ্চির ভিতর।
জি, হাতে ডিজাইন করা, সম্পূর্ণ 2 ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা ফুল বক্স খাট।
জি ভাই।
ভাই এই পাশে দেখলাম যে আরেকটি সোফা সেট ভাই।
জি, আরেকটি সোফা সেট, এটাও আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ভাই এটা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের। আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি ভাই।
মাত্র 16,000 টাকায় আকাশমণি কাঠের সোফা সেট। ভাই এই পাশে এটা কি দেখলাম ফোম কাটিং এর ভিতর ভাই।
এটা হলো একটা ফুল বক্স খাট। এটা ফুল বক্স খাট, এটা 2.5 ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করা নকশা, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি।
ভাই এটা তো কালারও করে নাই, কালার করে দিবেন না?
এটা কালার করা হয় না, মাত্র কারখানার থেকে নিয়ে আসছি।
মানে এবার সম্পূর্ণ শাড়ি দেখা যায় ভাই, ফল তো নাই ভাই।
সম্পূর্ণ শাড়ি, বল নাই, কোথাও বল নাই, সম্পূর্ণ শাড়ি কাঠের,
হ্যাঁ সম্পূর্ণ শাড়ি এবং কুদাই করা নকশা ভাই।
খোদাই করা নকশা, হাতে খোদাই করা,
ভাই কোনো জায়গায় বাঙ্গা এবং পচা নাই, দেখেন কোনো জায়গায় বাঙ্গা পচা নিখুঁত নিখুঁত ভাবে জয়েন দেওয়া এবং সম্পূর্ণ যে আকাশমণি কাঠের সম্পূর্ণ আকাশমণি গাছের তৈরি করা এবং 2.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর না ভাই।
2.5 ইঞ্চি কাঠের।
ভাই এটার পাশি কয় ইঞ্চি দিবেন?
এটার পাশে 2 ইঞ্চি, 2 বাই 18।
পাশি দিবেন 2 ইঞ্চি। ভাই এটা কালার ছাড়াই নিলে কত টাকা রাখবেন?
এটা কালার ছাড়া যদি নেয় তাহলে 32,000 টাকা।
কালার ছাড়াই নিলে 32,000, আর কালার করে নিলে?
জি, কালার করে নিলে 35,000 টাকা।
কালার করে নিলে 35,000 টাকা।
জি ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠের।
তাও সম্পূর্ণ শাড়ি ভাই। ভাই পিছনে দেখলাম যে একটি আলমারি ভাই।
এটা জি ভাই, এটা একটা আলমারি, এটা দুই পাটের একটা আলমারি। এটাও বানিশ করি নাই, কারখানার থেকে মাত্র নিয়ে আসছি, বানিশ করা হয় নাই।
ভাই এটার প্রাইস কত টাকা? এটা মাত্র 20,000 টাকায় আলমারি।
এটার প্রাইস হলো 20,000 টাকা। জি ভাই।
মাত্র 20,000 টাকায় আলমারি। ভাই এই পাশে দেখলাম যে ডাইনিং টেবিল ভাই।
এটা একটা ডাইনিং টেবিল, 6 সিটের একটা ডাইনিং টেবিল।
ভাই 6 সেরের একটা ডাইনিং টেবিল।
জি ভাই, এটা বানিশ করা হয় না এখনো, এটা কালার করে দেবো, কালার করে উপরে গ্লাস দিয়ে দেবো।
ভাই এটার প্রাইস কত ভাই? এটা তো কালার করে দিবেন না? কালার করে এবং গ্লাস লাগাই দিবেন। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
জি ভাই,
তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ভাই পিছনে তো দেখলাম যে আধুনিক ডিজাইনের ড্রেসিং টেবিল।
পিছনে একটা আধুনিক ডিজাইনের একটা ড্রেসিং টেবিল, এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ভাই এটা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আপনার 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
জি ভাই,
মাত্র 11,000 টাকায় দেখেন কত সুন্দর ড্রেসিং টেবিল, অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল। আপনারা যদি চান তাহলে স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, যে কোনো সময় এই ধরনের ড্রেসিং টেবিল সংগ্রহ করতে পারবেন। ভাই পিছনে দেখলাম একটা সিম্পল মডেলের খাট ভাই, সিম্পল মডেলের হাফ বক্স খাট।
সিম্পল মডেলের হাফ বক্স খাট। জি ভাই,
ভাই এটা কি একটা ধামাকা অফার থাকবে ঈদের মধ্যে, ঈদের উপলক্ষে?
ধামাকা অফার থাকবে ঈদের জন্য, ধামাকা অফার ঈদের উপলক্ষে।
ভাই এটা কত টাকা দিবেন?
এটার দাম হলো 14,000 টাকা, ঈদ উপলক্ষে 1,000 টাকা ডিসকাউন্ট,
14,000 টাকার খাট আপনি 1,000 টাকা ডিসকাউন্ট দিবেন, মাত্র 13,000 টাকায়।
1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 13,000 টাকা।
তাও 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, পাশেও 2 ইঞ্চি, পাশে 2 বাই 6, বিছনা পাশি সব আকাশি গেছে।
2 ইঞ্চির ভিতরে, পাশে গুলো 2 বাই 6, সম্পূর্ণ 2 বাই 6, বিছনা পাশে সবই আকাশে।
পিছনে তো দেখলাম যে রাউন্ড কাট।
পিছনে রাউন্ড মডেলের একটা হাফ বক্স খাট, এটা 2 ইঞ্চির উপর।
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ভাই? 2 ইঞ্চির ভিতর। ভাই এটার প্রাইস কত ভাই?
জি, 2 ইঞ্চি। এটার প্রাইস হলো 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আচ্ছা এই পাশে দেখলাম যে একটি ড্রেসিং টেবিল ভাই,
এই পাশে এটা হচ্ছে আলমারি ড্রেসিং।
আলমারি ড্রেসিং টেবিল না, ভিতরে তো অনেক কিছু রাখা যাবে ভাই।
জি, এই যে ভিতরে কাপড় টাপড় রাখতে পারবে, আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা আলমারি ড্রেসিং, মাত্র 12,000 টাকায় আলমারি ড্রেসিং।
জি, মাত্র 12,000 টাকা।
ভাই এই পাশে দেখলাম যে সিম্পল মডেলের ড্রেসিং টেবিল,
জি, এই পাশে সিম্পল মডেলের একটা ড্রেসিং টেবিল, এটার প্রাইস হলো 7,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র 7,000 টাকা ড্রেসিং টেবিল, মাত্র 7,000 টাকা ড্রেসিং টেবিল।
জি, মাত্র 7,000 টাকা।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসও পড়বো 7,000 টাকা।
এটার দামও 7,000 টাকা, মাত্র 7,000।
জি ভাই, মাত্র 7,000।
আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল মাত্র 7,000 টাকা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। শুধু স্ক্রিন দেওয়া ঠিকানা যোগাযোগ করেন আর আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। ভাই এই পাশে দেখলাম যে আরেকটি কাঠ ভাই, কলসি মডেলের কাঠ ভাই।
এটা একটা কলসি মডেলের একটা খাট। জি ভাই, এটা 2 ইঞ্চির ভিতরে খোদাই করা নকশা।
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? 2 ইঞ্চির ভিতর কোথায় করা নকশা?
জি, পাশেগুলো 2 বাই 6।
ভাই এটা পাশে 2 বাই 6।
জি, এটা 6 feet by 7 feet.
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? 6 feet by 7 feet.
জি ভাই, এটার প্রাইস হলো 12,500 টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র 12,500 টাকা।
জি ভাই, ঈদ উপলক্ষে ধামাকা অফার, মাত্র 12,500 টাকা, মাত্র 12,500।
মাত্র 12,500 টাকা 2 ইঞ্চি হাফ বক্স খাট, মাত্র 12,500 টাকায়। ভাই পিছনে দেখলাম যে আরেকটি কাঠ ভাই, লাভ কাঠ ভাই,
জি, পিছনে এটা লাভ মডেল খাট।
লাভ মডেল কাঠ ভাই। ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
জি ভাই, এটা 2 ইঞ্চির ভিতরে খোদাই করা নকশা।
এটাও 2 ইঞ্চির ভিতর কোথায় করা নকশা, পাশে 2 বাই 6।
জি ভাই, পাশেগুলো 2 বাই 6। জি,
ভাই ঈদের উপলক্ষে এটা একটা ধামাকা হতে দেন,
ঈদের উপলক্ষে এটা 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
জি, 13,000 টাকা। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আরো 5,000 টাকা ছাড় দেবো ঈদ উপলক্ষে, আরো 500 টাকা ছাড় দেবো।
মাত্র 13,000 টাকায় কাঠ, আরো 500 টাকা ডিসকাউন্ট দিবেন, মাত্র 12,500 টাকায়।
12,500, 12,500।
মাত্র 12,500 টাকায় 2 ইঞ্চি হাফ বক্স কাঠ, মাত্র 12,500 টাকায়। ভাই এই পাশে দেখলাম যে ড্রেসিং টেবিল ভাই,
জি ভাই, ড্রেসিং টেবিল, এটা হচ্ছে একটা আলমারি ড্রেসিং, আলমারি সিস্টেমের একটা ড্রেসিং টেবিল।
আলমারি ড্রেসিং টেবিল ভাই, অসাধারণ ভাই, অসাধারণ।
এই যে অসাধারণ আলমারি সিস্টেমের ড্রেসিং টেবিল। দেখ, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ভাই এটা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই, এটার প্রাইস হলো 14,000 টাকা।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র 14,000 টাকা।
জি ভাই,
মাত্র 14,000 টাকায় আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল। ভাই এই পাশে দেখলাম ওয়াল চুয়েল ভাই, এটা তো কালার করা হয় নাই ভাই,
জি ভাই, এটা ওয়াল শোকেস, এটার এখনো বানিশ করা হয় নাই, কালার করে দেবো।
মানে কালার করে দিবেন, কালার করা বাইকে আছে না?
এটা কালার বাকি আছে।
অনেকে কালার ছাড়া দেখতে চায় নাকি?
তা অনেকে কালার ছাড়া দেখতে চায়, যার জন্য কালার ছাড়া রাখছি, এটারে কালার করে দেবো।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 18,000 টাকা।
18,000 টাকা।
জি ভাই,
আচ্ছা পিছনে দেখলাম যে একটি ফোম কাঠ ভাই।
জি, পিছনে একটা ফোম মডেলের খাট,
ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা 2 ইঞ্চির ভিতরে খোদাই করা নকশা।
2 ইঞ্চির ভিতর কোথায় করা নকশা?
জি ভাই, এটার প্রাইস হলো আপনার 13,500 টাকা।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র 13,500 টাকা।
জি ভাই,
মাত্র 13,500 টাকায় আকাশমণি কাঠের হাফ বক্স কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। ভাই এই পাশে দেখলাম যে সিম্পল মডেলের ক্যাবিনেট।
জি, সিম্পল মডেলের একটা ওয়াল শোকেস, এটার প্রাইস হলো 21,000 টাকা।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র 21,000 টাকা।
জি ভাই, মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা বলছো গেছ। ভাই পিছনে তো একটা রাউন্ড কাট ভাই, এটা কি হাফ বক্স?
জি ভাই, পিছনে একটা রাউন্ড খাট, এটা ভাববো, এটা 2 ইঞ্চির ভিতর।
কয় ইঞ্চির ভিতর এটা? 2 ইঞ্চির ভিতর।
জি, সলিড কাঠের ভিতর, পাশে 2 বাই 6।
2 ইঞ্চির ভিতর সলিড কাঠের ভিতর। হ্যাঁ পাশে কি 6 2? 2 বাই 6।
জি ভাই, এটা এখন ঈদ উপলক্ষে ধামাকা অফার, সেই হিসাবে এটার দাম রাখবো 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকায় 2 ইঞ্চি হাফ বক্স কাঠ, 2 ইঞ্চি হাফ বক্স কাঠ মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায় 2 ইঞ্চি হাফ বক্স কাঠ।
জি, 2 ইঞ্চি হাফ বক্স খাট।
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, পিছনে এটা আর একটা নতুন একটা মডেল।
নতুন মডেলের ভাই।
জি ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, এটা আকাশমণি কাঠের।
ভাই এটা কি কাঠে তৈরি করা? আকাশমণি গাছের।
জি ভাই, এটার প্রাইস হলো 14,000 টাকা।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র 14,000 টাকা।
জি ভাই,
মাত্র 14,000 টাকায় আকাশমণি কাঠের হাফ বক্স কাঠ। ভাই এই পাশে দেখলাম যে গ্লাস ওয়াল শোকেস।
গ্লাস পাল্লা, এটা ওয়াল শোকেস।
সম্পূর্ণ গ্লাস পাল্লা ওয়াল শোকেস,
সম্পূর্ণ গ্লাস পাল্লা। এটা 5 milli glass, 5 milli glass, অনেক মোটা গ্লাস, 5 মিলি গ্লাস, পিছনে 6 মিলি প্লাইবোর্ড এবং কাঠগুলো সম্পূর্ণ টনটনা শুকনা কাঠ, সারি কাঠ এবং সারি কাঠ, সম্পূর্ণ সারি কাঠ, আকাশমণি কাঠ।
5 milli glass ভাই, অনেক মোটা গ্লাস ভাই, সম্পূর্ণ সারি কাঠ। গ্লাসগুলো তো ভাই নাসির কোম্পানির ভাই, অনেক ভালো, অনেক ক্লিয়ার ভাই।
জি ভাই, গ্লাসগুলো নাসির কোম্পানির, অনেক ক্লিয়ার।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকায় সুকেস ভাই।
জি ভাই,
এই পাশে দেখলাম যে আরেকটি ওয়াল সুকেস ভাই,
এই পাশে আরো একটা নতুন মডেলের একটা ওয়াল শোকেস, এটাও গ্লাস পাল্লা, এটাও জি, এটাও গ্লাস পাল্লা, এটাও 5 মিলি গ্লাস, 5 মিলি গ্লাস, পিছনে 6 মিলি প্লাইবোর্ড এবং কাঠগুলো সম্পূর্ণ সারি কাঠের, সম্পূর্ণ সারি কাঠের, টনটনা শুকনা কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা তো গ্লাস পাল্লা ভাই, এটাও 5 মিলি গ্লাস, পিছনে 6 মিলি প্লাইবোর্ড, সম্পূর্ণ শাড়ি কাঠের, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের ভাই। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকায় ওয়াল সুকেস ভাই।
জি ভাই,
এই পাশে দেখলাম যে হাফ বক্স ভাই, ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
জি ভাই, এই পাশে একটা হাফ বক্স খাট, এটা 2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
2 ইঞ্চির ভিতর, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর।
জি, 2 ইঞ্চি সলিড কাঠের।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
কেউ যদি ভিডিও দেখে আসে তাহলে গোপন ডিসকাউন্ট আছে,
মানে সরাসরি কেউ ভিডিও দেখে আসলে, মানে আপনার দোকানে আসলে গোপন ডিসকাউন্ট তো থাকবে ঈদের উপলক্ষে।
গোপন ডিসকাউন্ট আছে।
ভাই আপনি তো প্রত্যেকটা মালে গ্যারেন্টি ওয়ারেন্টি সহকার আছে, আপনাদের লোকেশনটা বলেন আর মোবাইল নাম্বারটা দেন।
জি ভাই, আমার দোকানের নাম হলো খাদিজা ফার্ণিচার, তক্তারচালা নতুন বাজার। মোবাইল নাম্বার হলো 01867870053।
এটা কি ইমো হোয়াটসঅ্যাপগুলো আছে?
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে।
মোবাইল নাম্বারটা আবার বলেন।
মোবাইল নাম্বার হলো 01867870053।
মানে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপগুলো আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে।
আপনারা যদি চান পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে সারা বাংলাদেশেই পাইকারি দামে ফার্নিচার নিয়ে ওনার কাছ থেকে আপনারা ব্যবসা করতে পারবেন। মানে কম টাকা দিয়ে আপনারা বিভিন্ন ধরনের ব্যবসা করতে পারবেন। আকাশমণি কাঠের ফার্নিচার অনায়াসেই এখান থেকে নিতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।